ওকে আমি কিডনি ডোনেট করার পর থেকে আমি পরকীয়ায় আসক্ত হয়েছি। আর যখন আমার বিয়েটা হয় তখন কিন্তু আমার বয়সটা মাত্র ষোলো কি সতেরো বছর। তো মানে আমার সুখের দিকটা কিন্তু আমি চিন্তা করিনি। ও তো কিছু করতে পারতো না, ও তো এই দশ এগারোটা বছর দুটো কিডনি ছাড়া ও সম্পূর্ণরূপে অচল ছিল। ওই সময় যে এই ধরনের চিন্তা ভাবনা আমার মনের ভিতরে কিভাবে আসলো আমি জানি না। তখন তো আমার বয়স ছিল, আমি তো তখন চলে যেতে পারতাম। হয়েছিল আমার একটা ছেলে, বাচ্চা হয়েছিল, তারপরও তো আমি পারতাম যে আমি ওই সময় কেন যাইনি, এখন কেন পরকীয়ায় জড়ালাম। সে তারেকের বন্ধুর কাজিন, সে ওখান থেকে যখন বাংলাদেশে আসলো তখন আমার বাসায় একদিন ফলটল নিয়ে দেখতে এসেছিল।
বন্ধু।
ওই তো একদিনই, ওই একদিনই, হ্যাঁ ওই একদিনই এসেছিল।
একদিনই, একদিনে পরকীয়া হয়ে গেছে।
তখন আর কি বসে কথাবার্তা বললো, মানে জিনিস। আজকে আসলে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার স্বামী মোহাম্মদ তারেক এটার উল্টো একটা প্রচার প্রচারণা করে। তার মধ্যে কয়েকটা কথা সে বলেছে। আজকে এগুলো দেখার পরে আমি আসলে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম বাসায়। অনেকেই আমাকে নক দিয়েছে, ফোন দিয়েছে, আমি কথা বলতে পারিনি অসুস্থতার কারণে। আমি এখনও অসুস্থ, তারপর আমি বাধ্য হয়েছি যে এই কথাগুলোর যদি আমি সত্যতা প্রমাণ আপনাদেরকে না দিই তাহলে হয়তো ওর কথাগুলোই সত্য হয়ে রয়ে যাবে, কিন্তু ওর কথাগুলো তো সত্য না। ও যেগুলো বলেছে এগুলোর কোনো প্রমাণ ওর কাছে নাই, কারণ এগুলো সব মিথ্যে, বানোয়াট। এই যে আমি কোটি টাকা হাতিয়ে নিয়েছি, তারপরে আরও কত ধরনের উদ্ভট কথা, বানোয়াট কথা, মিথ্যে, কাল্পনিক, মন গড়া বক্তব্য, অডিও, ভিডিও কিছু অনলাইন পোর্টালে ও কয়েকটি গণমাধ্যমে একতরফাভাবে প্রচার করছে। ও আমার আর আমার পরিবারের সবার ভাবমূর্তি মানে ভীষণভাবে বিনষ্ট করছে। এটা একটা ষড়যন্ত্র আমি মনে করি। প্রকৃত ঘটনাটা এবং তারেকের যে সম্প্রতি নিজের মুখের যে ভাষ্য, নিজের যে স্বীকারোক্তি আপনাদের সামনে পরিষ্কার করার জন্য আপনাদেরকে আজকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো ওর প্রথম যেই অভিযোগটা আমার উপরে, যে ওকে আমি কিডনি ডোনেট করার পর থেকে আমি পরকীয়ায় আসক্ত হয়েছি, এটাই আমি একটু ক্লিয়ার করতে চাই আপনাদের কাছে। তারেকের তো আমার বিয়ের তো দুই হাজার ছয়ে আমার বিয়েটা হয়েছিল, তারপর দু বছর পর মানে দুই হাজার আট সালে ওর কিডনির প্রবলেমটা ধরা পড়ে। তো তখন যখন ধরা পড়ে আমি তো দশ বছর ওকে মেডিসিনের উপরে ট্রিটমেন্ট করিয়েছি ইন্ডিয়ায় নিয়ে গিয়ে। আর যখন আমার বিয়েটা হয় তখন কিন্তু আমার বয়সটা মাত্র ষোলো কি সতেরো বছর। তো দু বছর পরেই যখন ওর প্রবলেমটা ধরা পড়ে, এই দশটা বছর আমি যে ওকে ট্রিটমেন্টটা করিয়েছিলাম, আমি কিন্তু কোনো দিক চিন্তা করিনি। কোনো দিক চিন্তা না করেই মানে আমার সুখের দিকটা কিন্তু আমি চিন্তা করিনি। আমি শুধু চিন্তাটা ছিল আমার হাজব্যান্ডকে আমি কিভাবে সুস্থ করে তুলবো, কিভাবে সুস্থ হবে।
তো ওর জন্য এই যে এগারোটা বছর, দশটা বছর, এগারোটা বছর যে আমি ভারতে ইন্ডিয়ায় নিয়ে গিয়ে ওর ট্রিটমেন্টটা করিয়েছি, ও তো কিছু করতে পারতো না। ও তো এই দশ এগারোটা বছর মানে ওর অসুখটা ধরা পড়ার পর থেকেই কিন্তু ও সম্পূর্ণরূপে বেকার। দুটো কিডনি ছাড়া ও সম্পূর্ণরূপে অচল ছিল, সারাদিনই বাসায় থাকতো। তাহলে তো আমি যদি আমার সুখের দিকটা দেখতাম, ওর ওই কঠিন মুহূর্তে ওকে ফেলে রেখে তো আমি চলে যেতে পারতাম। আমি কিন্তু সেটা করিনি। আমি কিন্তু শক্ত করে ওর হাতটা ধরেছি আর ওকে আমি সাহস দিয়েছি যে আমি তো আছি, তুমি কোনো চিন্তা করো না। মানে ওই সময় যে এই ধরনের চিন্তা ভাবনা আমার মনের ভিতরে কিভাবে আসলো আমি জানি না, হয়তো বা আল্লাহই আমাকে এই সাহস দিয়ে দিয়েছিল। আমি ওকে এইসব বলে ওকে আমি সাহস দিতাম। তো আমি যদি আমার সুখের দিকটা দেখতাম বা আমি উল্টো পাল্টা কিছু চিন্তা করতাম, তাহলে তো আমি তখন তো আমার বয়স ছিল, আমি তো তখন চলে যেতে পারতাম কোনো দিকে, বা আমার যেখানে মন চাইতো ওকে ফেলে রেখে। হয়েছিল আমার একটা ছেলে বাচ্চা হয়েছিল, তারপরেও তো আমি পারতাম, কিন্তু আমি তো সেটা করিনি। তো ওর ওর দিকটা দেখলাম, ওর হাতটা ধরে ওকে আমি ট্রিটমেন্ট করালাম কেন, আমি তখন কেন গেলাম না? আমার না এই প্রশ্নটা আপনার কাছে রইল, আপনারা একটু উত্তরটা দেবেন। যেহেতু আপনারা মানে কিছু আমি বলতে বাধ্য হচ্ছি, সরি, কিছু হলুদ সাংবাদিক যখন ওর বক্তব্যগুলো নিচ্ছিলেন তখন কিন্তু আপনারা কেউ ওকে প্রশ্ন করেননি যে আমি ওই সময় কেন যাইনি, এখন কেন পরকীয়ায় জড়ালাম। তো এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। তো ও যে এই ধরনের কথাগুলো নিজেকে মানে সাধু সাজানোর জন্য যে ও বলছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ ওর কথাবার্তা এক এক জায়গায় এক এক রকম, দুই রকমের কথা বলেছে এবং কোনো প্রমাণাদি নাই। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে ও যে পরকীয়া করে। তখন তো অন্য তো দেখতে আসলো রিজভি
যদি হয়েও যায় সে একটা প্রুফ দিক। গার্মেন্টসের সামনে ওদের
নামে কাউকে চিনি না।
না, ওই যে বলেছে যে রিজভিতে চাকরি করে, কি যেন একটা নাম বললো, রাজীব না কি, এই
বাসা। আমিও রিজভী নামেই
না
এই টাইপের মনে হয়।
দেখেছি।
না, এই নাম বলেনি, রিজভী নাম বলেছে।
রিজভি, রিজভি নামটা লেখা দেখেছি।
রিজভী নামে একজনের সাথে আর কি সম্পর্ক ছিল।
চেনো কাউকে রিজভী নামে?
না,
রিজভী নামে কাউকে চেনো?
কোনো সময়
রিজভি নামে কাউকে চিনি না আমি।
আচ্ছা।
কেন কামরুল স্যারের ওখানে তো আপুই বলে আমার হাজব্যান্ডের প্রতি মাসের চেক আপটা একদম ফ্রিতে করে দিয়েছে।
ওখানে তো ওর মাকে টেস্ট করানো হয়েছে।
ও প্রতি মাসেই চেক আপ করায় ফ্রিতে। হ্যাঁ, জাস্ট পাঁচশো টাকা একটা ভিজিট কাটে আর ফ্রিতেও চেক আপ করে। মেডিসিন তো ওর ইন্ডিয়ানটাই খাচ্ছিল। এই জেলে যাবার পর থেকে কি করেছে আমি জানি না, তারপর থেকে তারা আমার সাথে না।
একজন লোক একদিন বাসায় যদি একজন মহিলাকে দেখতে আসে বা তাকে দেখতে আসে,
এসেছে।
না না, ওই ওইটা আমার ওই রকম ও যেই রকম অভিযোগ দিয়েছে ওই কারণে না, এটা হচ্ছে আমাদের ট্রান্সপ্লান্টের বোধ হয় মাসখানেক আগে উনি বাংলাদেশে এসেছিল, তখন আর কি দেখতে এসে মানে আমাদের কথাটা শুনেছিল যে আমাদের ট্রান্সপ্লান্ট হবে না।
তার সাথে কি কোনো সম্পর্ক ছিল কিনা?
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমার হাজবেন্ডকেই ফোন দিত, আমার হাজবেন্ডকে উনি ফোন দিত, দিয়ে কথা বলতো টুকটাক।
আরেকটা ছিল আপনার রিজভী নামে কোনো এক। হ্যাঁ হ্যাঁ।
তখন আর কি ওইভাবেই আর কি এসেছিল।
কার কথা বলছে?
ওই যে ইয়ে কি বলে মতির ভাই যে,
মতির ভাইয়ের কথা বলছে, মতি ডাক্তারের ভাইয়ের কথা।
সে তারেকের কি হয়?
সে তারেকের বন্ধুর কাজিন হয়।
বন্ধু ভালো কথা।
হ্যাঁ, তো সেই কাজিনের থেকে মানে তারেকের যে বন্ধু, তার কাছ থেকে উনি শুনেছিল আমাদের ট্রান্সপ্লান্ট হবে, আমি ডোনেট করব, এরকম এরকম বিষয়টা জেনেছিল।
তখন দেখতে আসছিল।
জেনে সে ওখান থেকে যখন বাংলাদেশে আসলো তখন আমার বাসায় একদিন ফলটল নিয়ে দেখতে এসেছিল। ওই তো একদিনই, ওই একদিনই।
একদিনই, একদিনে পরকীয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওই একদিনই এসেছিল। তখন আর কি বসে কথাবার্তা বললো, মানে জিনিসটা আমাদেরকে খুব ই করলো।
ওকে এখন কমপক্ষে এই প্রথম রিপোর্টগুলো হবার পরে দশ জন, আমি নাম বলবো না, দশ জন অ্যাডভোকেট ফোন করে কিন্তু বলছে যে আপনারই আমি ফ্রিতে করব, কেসটা আমাকে দেন। এখন যখন দিবে না তখন বলবে তার সাথেও পরকীয়া হয়ে গেছে। পাঁচজন ডাক্তার ফ্রিতে তার ট্রিটমেন্ট করাতে চাচ্ছে। তারপরে টেস্টগুলো আমার এখানে করেন। সিকেডি কামরুল ইসলাম স্যার নিজে ফোন করেছে।
প্রথমটা হচ্ছে আমার যে আমার হাজবেন্ড যে প্রথম অভিযোগটা করেছিল যে আমি পরকীয়ায় আসক্ত। ও পরকীয়ায় আসক্ত না, আমি আসক্ত। এটার ব্যাপারটা নিয়ে আমি প্রথমে কথা বলতে চাচ্ছি।